এ দেখো দুটো ব্লাউজ বানিয়ে বসে আছি, কাস্টমারকে ফোন করলাম। সত্যি কথা বলতে কি আজকে আমার ঘর ভাড়া দেওয়ার দিন, তো আমার কাছে আছে বর্তমানে ছিল 1000 টাকা, কিন্তু দিয়েছে 500 টাকা, তাহলে 1500 টাকা, তাহলে আমার ঘর ভাড়া 2000 টাকা, তাহলে আরও 500 টাকা চাই। এবার এই ব্লাউজ দুটো নিলে আমার ওই 500 টাকা হবে। ওই দেখো ব্লাউজ দুটো বানিয়ে বসে আছি, তো এটার এখনও ফিতে লাগাইনি, ফোন করলাম, বললো তো আসবে, তো আসলে নিলে আমি দিতে পারবো। বোঝোই তো গরিব মানুষের এই হয়, কি চাপে আছি জানো তো। কিন্তু এক বছর ধরে কাজ করে না, মানে কাঠের কাজ ছেড়ে দিয়েছে, তো এবার তো কাঠেও পয়সা পেলাম না, কি করব, কি খাবো, কোন দিকে যাব? ঘরে দুটো ধান আছে তাই খেতে পাচ্ছি। তো মন টন খারাপ, কালকে ব্লগও ছাড়িনি, তো আজকে ভাবলাম একটু সামনাসামনি আসি, তোমাদের সঙ্গে একটু কথা বলি, তো রাখলাম, ভাল লাগছে না, এটা দিয়ে ঘর ভাড়াটা দিয়ে বাড়ি চলে যাবো।